তো ভিউয়ার্স, আজকে চলে আসলাম সুজুকি কবিতা মোটরসে। জানতে পারলাম এখানে Suzuki Gixxer 250 যেটা, সেটার একটা টেস্ট রাইড চলছে। There she is, the beauty. সম্ভবত এটারই টেস্ট রাইড দেওয়া হবে। বাইকটির অনেকগুলো first impression plus walk around video আপনারা দেখেছেন, কিন্তু এটা টেস্ট রাইড ভিডিও সম্ভবত আজকে হতে যাচ্ছে। তাছাড়া এটা চালানোর অভিজ্ঞতা এখনও পর্যন্ত আমার হয়নি। দেখা যাক চালানোর পর নতুন কি অভিজ্ঞতা আসে। তো দেখছি ভিতরে প্রসেসটা কি, টেস্ট রাইডের প্রসেসটা ভিতরে দেখে নিচ্ছি। চলে আসলাম ভেতরে, তো দেখে নিচ্ছি এখানে টেস্ট রাইডের প্রসেসটা কি। আচ্ছা, তো ভিউয়ার্স, যেটা বলছিলাম, ভিতরে কিছু প্রসেস ছিল, এটা রেজিস্ট্রেশন করতে হয়। রেজিস্ট্রেশন প্রসেসটা কমপ্লিট করলাম এতক্ষণ বসে। তো রেজিস্ট্রেশন প্রসেসটা কমপ্লিট করার পর আমাকে ফাইনালি টেস্ট রাইডের জন্য মানে ওনারা অ্যালাউ করলেন। দেখি এখন টেস্ট রাইড দিয়ে কেমন লাগে। এই সেই Gixxer. চলুন দেখি টেস্ট রাইডের ফার্স্ট ইমপ্রেশন বা টেস্ট রাইডের ইমপ্রেশনটা কেমন হয়।
তো ভিউয়ার্স, আপনারা দেখলেন Suzuki Gixxer 250। আজকে আপনাদের বলেছিলাম যে একটা টেস্ট রাইডার review দিব, তো ফাইনালি আমি বাইকটি রাইড করে আসলাম। আপনারা দেখতে পেলেন নীল কালারের Gixxer 250 বাইকটি ছিল। তো এটা ফার্স্ট অফ অল আমার চালিয়ে কি মনে হলো, এর আগেও Gixxer 150 চালানো হয়েছিল। Gixxer 150 যেটা ডুয়াল টোন ডবল ডিস্ক ছিল সেটা আমি নিজে অন করতাম, আমি এর আগেও বলেছি অনেকবার। তো আজকে 250 Gixxer চালানো হলো। তো 250 জিক্সারে আমার যেটা প্রথমে অনুভূতি ছিল, যখন আমি চাবি দিলাম, মানে এটার সাউন্ডটা, যেটা এক্সস্ট নোট বলি আমরা, সেটা অনেক লাউডার ছিল, অনেক হেভি একটা বেজি সাউন্ড। তো আমি যখন নামাচ্ছিলাম তখনই এটার আমি বুঝতে পারলাম যে এটার এক্সিলারেশন কতটা করা হবে। এটার এক্সিলারেশন অনেক অনেক র একটা পাওয়ার ফিল করা যায়, এটা নিয়ে নামানোর সময় মোটামুটি বুঝতে পারছিলাম। তো পাশে প্রায় আপনার 4 থেকে 5 কিলো আমার মোটামুটি চালানো হলো বাইকটা। 4 থেকে 5 কিলো চালানোর ফলে আমি যেটা ফিল করলাম, বাইকটার এক্সিলারেশন অনেক বেশি ফাস্ট। প্রথমত আমরা তো আপনার 250 সিসি বা 350 সিসি বাইকগুলোর সাথে চালিয়ে অভ্যস্ত নই, তো সেক্ষেত্রে যখন আজকে আমার বলতে গেলে প্রথমেই একটা এক্সপেরিয়েন্স, তো প্রথম এক্সপেরিয়েন্সটা ছিল অনেক ভালো। মানে আমি ইমাজিনও করতে পারিনি যে বাইকটি রেভ করলে এত ফাস্ট 0 to 100 বা 0 to 50 উঠে। 0 to 50 just এক গিয়ারেই আমি 0 to 52 পর্যন্ত তুলতে পেরেছিলাম, এবং দুই গিয়ারে এটা প্রায় 72 প্লাস ছিল, মানে 80-90 এত ফাস্ট চলে আসছিল যেটা আমি কখনো এক্সপেক্টও করিনি। তো সব মিলিয়ে এটার ব্রেকিং, কন্ট্রোলিংও যথেষ্ট ভালো লেগেছে। যেহেতু এটার আমরা দেখতে পাচ্ছি এটা ব্রেকিংয়ে ডিস্কটার সাইজ অনেক ইমপ্রুভ করা হয়েছে, তো এটার ব্রেকিংটা অনেক বেটার ছিল। মানে সব মিলিয়ে আমার কাছে খুবই ভালো মনে হয়েছে। এবং সুজুকি এখন 20,000 টাকা ডিসকাউন্টে তাদের বাইকটি সেল করছে। আপনারা চাইলে চলে আসতে পারেন কবিতা মোটরসে এবং দেখতে পারেন আপনাদের পছন্দের Suzuki Gixxer 250 বাইকটি চালিয়ে। তারা অপশন দিচ্ছে আপনাদের চালানোর, এবং রেজিস্ট্রেশন ছোট্ট একটা প্রসেসের পরে আপনারা জাস্ট এটা টেস্ট রাইড দিতে পারবেন। তো আপনারা চলে আসুন, টেস্ট রাইড দিন। এক কথায় সুপার একটি এক্সপিরিয়েন্স ছিল Suzuki Gixxer 250 বাইকটি চালানোর।
আর আমার কথা।
তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে, সাথেই থাকুন দ্য মোটোবাজের সাথে।